একসময় রাম সীতা লক্ষ্মণ এলেন গয়ায়, কারণ সেই দিন মহারাজ দশরথের শ্রাদ্ধ। গয়ায় ফাল্গু নদী সেই আচার পালনের জন্য প্রসিদ্ধ। শাস্ত্রে আছে, গয়ায় পিণ্ডদান করলে পূর্বপুরুষেরা মুক্তি পান। রাম সীতাকে বললেন, সীতা, তুমি নদীর ধারে অপেক্ষা করো, আমি আর লক্ষ্মণ পিণ্ডের সামগ্রী জোগাড় করতে যাচ্ছি। সীতা মৃদু হাসলেন, ঠিক আছে প্রভু, আমি এখানে থাকি। সময় গড়িয়ে যাচ্ছিল, শুভক্ষণ প্রায় শেষ, রাম লক্ষ্মণ এখনও ফেরেনি। ঠিক তখনই হঠাৎ বাতাস কেঁপে উঠল। সীতার কানে শোনা গেল এক অদৃশ্য কণ্ঠস্বর, যেন আকাশ থেকে ভেসে আসলো এক কণ্ঠস্বর, মা সীতা, আমার শ্রাদ্ধ এখনই করো, সময় ফুরিয়ে যাচ্ছে, আমি শান্তি পাবো না। সীতা বলে উঠলেন, কিন্তু পিতা, আমি কিভাবে করব? রাম ছাড়া তো অসম্পূর্ণ। উপর থেকে ভেসে আসলো, ভক্তির কাছে নিয়মিত নত হয় না মা, তুমি অঞ্জলি দাও। সীতা আর দেরি করলেন না, আঁচলে রাখা আটা আর ফুল দিয়ে পিণ্ড করলেন। ফাল্গু নদীর বুকে সূর্যের আলো লাল হয়ে পড়েছিল, সেই আলোয় দাঁড়িয়ে তিনি পিণ্ডদান করলেন। সীতা বললেন, হে মহারাজ দশরথ, এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনার আত্মা যেন শান্তি পায়। কিন্তু সীতার মনে ভয় হলো, রাম যদি বিশ্বাস না করেন। তাই তিনি সাক্ষী ডাকলেন, হে ফাল্গু নদী, তুমি সাক্ষী হও। গরুকে বললেন, হে গরু, তুমিও সাক্ষী হও। সামনে কিছু তুলসী গাছ ছিল, তাদের বললেন, হে তুলসী মূল, তুমিও সাক্ষী হও। কিছু কিছু ব্রাহ্মণ ছিল, হে ব্রাহ্মণ, তুমিও সাক্ষী হও। আর তুমি অক্ষয় বট, সামনে যে অক্ষয় গাছ ছিল, তুমি সত্য সাক্ষী হয়ে থাকবে। কিছুক্ষণ পরে রাম লক্ষ্মণ ফিরে এলো। রাম বললেন, অদ্ভুত, পিণ্ড তো আগেই দেওয়া হয়ে গেছে, কে দিল? সীতা বললেন, প্রতি আমি দিয়েছি, পিতাশ্রীর আত্মা নিজেই আমাদের বলেছিলেন। রাম সন্ধিহান হয়ে বলল, সাক্ষী আনো। ফাল্গু নদী তখন বয়ে উঠল। তখন সীতা বললেন, ফাল্গু নদী, তুমি তো সাক্ষী ছিলে, তুমি উত্তর দাও। তখন ফাল্গু নদী উত্তর দিল, না প্রভু, আমি কোনো কিছু দেখিনি। গরুকে যখন জিজ্ঞাসা করলো, গরু তুমি কিছু দেখেছ? সে উত্তর দিল, না প্রভু, আমি কিচ্ছু দেখিনি। পাশের যে তুলসী গাছ ছিল, লক্ষ্মণ তখন জিজ্ঞাসা করলো, তুলসী তুমি কি কিছু দেখেছো? বলল, না না, আমি কোনো কিছু দেখিনি। এবং যে ব্রাহ্মণ এই অর্ঘ্য দেওয়ার সময় ছিল, সেই ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো, না প্রভু, আমিও কিছু দেখিনি। সবাই একে একে অস্বীকার করল। সীতা তখন ক্রুদ্ধ হলেন এবং বললেন, ফাল্গু নদী, তুমি আজ থেকে তুমি এই অনাচার করলে, সত্য জিনিস জেনেও তুমি সেটাকে অবিচল না বলে দিলে, আজ থেকে আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি মাটির নিচে বয়ে যাবে, মানুষ শুধু বালি দেখবে, তোমার জল দেখতে পাবে না। এবং গরু, তুমিও তো সব কিছুর জন্য চুপচাপ রইলে, তাই তোমাকেও আমি ছাড়বো না, তোমাকে আমি শাস্তি দিলাম, তোমার মুখ অসুচি হবে, পশ্চাৎ দেশ পবিত্র বলে গণ্য হবে। এবং তুলসী, তুমি তো সব কিছু দেখো তো, আজ থেকে তুমি তুলসী পাত, তুলসী গাছ শিব পূজায় নিষিদ্ধ হবে। আর ব্রাহ্মণকে যখন জিজ্ঞাসা করলো তুমি কেন এই কথা বললে, তখন ব্রাহ্মণ উত্তর দিল, প্রভু আমি কিছু দেখিনি। তখন সীতা বললেন, তুমি যতই পাও, যতই তোমার যারা তোমাকে দিয়ে কাজ করে যতই কিছু দিক, তবুও তুমি তৃপ্ত হবে না কোনো দিন। পাশে যে অক্ষয় গাছ ছিল, মানে অসত্য গাছ, বট গাছ, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, কেবল অক্ষয় বট সত্য কথা বলল। তাই আশীর্বাদ দিলেন সীতা, অক্ষয় বট, তুমি যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকবে, চিরকাল সবুজ, চিরকাল সত্যের প্রতীক হয়ে। তাই আমরা অনেকেই জানি এই গল্পটা রামায়ণে আছে। তাই আজও গয়ার মানুষ পিণ্ডদান করে যায়, গয়ায় মানুষ পিণ্ডদান করতে যায়। ফল্গু নদী বাইরে শুকনো বালির মতো, কিন্তু ভেতরে বয়ে চলে অদৃশ্য জল। আর অক্ষয়বট আজও দাঁড়িয়ে আছে সীতার ভক্তি আর সত্যের সাক্ষী হয়ে। এই ছিল সীতার পিণ্ডদান আর ফাল্গু নদীর রহস্যের কাহিনী। বিশ্বাস আর ভক্তির কাছে শাস্ত্র, সমাজ, এমনকি দেবতারাও নত হয়। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলো না, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন কাহিনী নিয়ে ফিরব। ধন্যবাদ, ভালো থাকবেন।